প্রচণ্ড গরম, কিভাবে বুঝবেন যে শরীরে ডিহাইড্রেশন হচ্ছে? ফার্স্ট হচ্ছে ইউরিনের কালারটা ইয়েলো হয়ে যেতে পারে, প্রচণ্ড ফ্যাটিগ, ক্র্যাম্পস ফিল করতে পারেন, ডিজিনেস ফিল করতে পারেন, ইরিটেবিলিটি ফিল করতে পারেন। কিভাবে তাহলে শরীরকে হাইড্রেটেড রাখবেন? ফার্স্ট হচ্ছে প্লেন ওয়াটার ইনটেক, প্রচুর পরিমাণে জল খান, 3 লিটার তো মিনিমাম ইনটেক করতেই হবে। আর ফ্রুটস বা ফ্রুট জুস খেতে পারেন। কি কি ফ্রুট? যেরকম ওয়াটারমেলন, গ্রেপ ফ্রুট, শসা, এইগুলো ডায়েটে রাখুন। সবজির মধ্যে লাউ, পেঁপে, ঝিঙে, পটল, এগুলো প্রচুর পরিমাণে ডায়েটে রাখুন। আর কার্ডকে প্রচুর প্রাধান্য দিন, যেটা হচ্ছে অবশ্যই চিনি ছাড়া টক দই যেটাকে আমরা বলি, সেটা ডায়েটে রাখুন। আর কারণ এটা শরীরকে ব্যাকটেরিয়া মুক্ত করবে। আর অ্যালকোহল, স্পাইসি ফুড এগুলো খাবেন না।